এই বাস্তব জীবনে আমার 24 বছর না, 23 বছর কব, 23 বছরের 10 মাস চলতেছে, 23 বছর 10 মাস। অনেক বন্ধু বান্ধবের হেল্প করছি, এমনও বন্ধু বান্ধবের লাইফ রিস্ক নিছি দুই তিনটা পর্যন্ত, দুই তিনটা দিক পর্যন্ত মানে বন্ধুর জন্য বন্ধুর গার্লফ্রেন্ড তুলে নিয়ে আসছি, বিয়ে দিছি।
খাবো না ভাই।
এখন এর ফলে কি হয়েছে, মানে বন্ধুর কি কয়, বউয়ের বড় বোন, সরি, বড় ভাই, মানে বন্ধুর সম্বন্ধীয়, তার সাথে মারামারি, ছড়াছড়ি দৌড়ে দৌড়ে।
তারপর?
এখন তার সাথে আমার সেই মনে করো যে কাজিয়ে। এখন যে বন্ধুর জন্য এগুলো করছি, সে বন্ধু যে এখন মনে করো যে শ্বশুরিক যে আম্মু কয়, তাহলে বলো তাহলে কি সম্পর্ক হয়ে গেছে?
তোমরা কি প্রেসের লোক নাকি?
আর লাস্টে কি হলাম, আমরাই দোষী, অপরাধী আমরা।
দেখি তোমার হাত,
বন্ধুও আর চেনে না।
হাতের রাশিটা দেখাও দেখি, তোমার কি রাশি?
রাশি দিয়ে কি করবো ভাই?
এইরকম রাশিওয়ালা ছেলে তো সহজে পাওয়া যায় না।
এই হাতটা বেইমানি করে না ভাই, এই হাতটা হইছে একটা হ্যাঁ।
এই হাতটা যে হাতের সাথে যা মেলে, ওই হাতটাই বেইমানি করে না?
এই যে একটা বাস্তব উদাহরণ দিলাম, যে বন্ধুর জন্য করলাম, আরেকজন তো মনে করো যে মামলা দিছে। কি মামলা? অপহরণ। পুলিশ এসে বাড়ি। ইতিহাস। পুলিশ এসে বলে যে আপনার ছেলে এটা করছে, ওটা করছে। তার আগে ফির আরেকটা কাহিনী করছি, পুলিশ এসে সেটার বিচার চায়।
ফেসবুকে টাকা নেয়।
তাইলে এখন আপনার মানে শেষ কথা কি যে আপনার বেলা কেউ নাই নাকি?
না, আমার বেলায় তো কেউ নাই, এটা আমি আপনাকে আগে বলে দিছি যে মুরাদ, আমার বেলা কেউ থাকবে না। জিনিসটা এরকমই বর্তমানে।
জিনিসটা আসলে খুব অন্যায় হয়ে গেল।
অন্যায় না, এটা কপালে লেখা ছিল, অন্যায়ের এখানে কিছু নাই। মানে একটা জিনিসের খুব আফসোস লাগছে যে, যে বন্ধুর জন্য এগুলো করলাম, তার শ্বশুরই মামলা ঠকাইছে। এখন জামার নামে, জামাই তো 1 নম্বর আসামি, আর আমি 3 নম্বর।
জামাইর নামে দেয় নাই, তার
2 নম্বর গাই।
2 নম্বর আরেক অত বাবা নিজে।
তাইলে মিজানুরের শ্বশুরই ভালো হইল। তোর নামে মামলা
না, না, মিজানুরের শ্বশুরই তো ভালো।
তোক তো কাছেই ধরি গেছে চোটপার।
চোরাই তো আর নাই।
চোরাই তো আর নাই, ওই মুখতে যা হইছে।
কারাইল নিয়ে যায় ডাংবার।
আরে না, বুড়ি এখন আয় ডাংবার আছে।
কারাইল লড়ি যায়।
আর এমনও হইছে।
ঠিক আছে, subscribe করেন।